আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের নিজের ফোনে গুগল প্লে প্রটেক্ট হঠাৎ একটি বিপজ্জনক নোটিফিকেশন আসে, নগদ অ্যাপকে ঝুঁকিপূর্ণ হিসাবে দেখাচ্ছে। এখন নগদ বাংলাদেশের একটি ডিজিটাল মোবাইল ব্যাংকিং সিস্টেম, লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন এই অ্যাপে লেনদেন করে থাকে। প্লে প্রটেক্ট থেকে লাল সিগন্যাল পায়, তাহলে বিষয়টা কিন্তু কোনোরকমভাবে নর্মালভাবে নেওয়া যায় না। প্লে প্রটেক্ট বলেছে এস এম এস, ছবি এমনকি অডিও কল হিস্টোরি এগুলির পারমিশন চাচ্ছে। গুগল প্লে প্রটেক্ট পারমিশনগুলোকে ব্লক করে দিয়েছে। তাই নিরাপত্তার জন্য ওরা এই অ্যাপটিকে ঝুঁকিপূর্ণ বলে গণ্য করেছে। এবার প্রশ্ন হলো, বিষয়টা কি আসলেই হালকা নাকি গুগল প্লে প্রটেক্টের ভুল? কারণ মাঝে মাঝে গুগল প্লে স্টোর এর সিকিউরিটি সিস্টেম আপডেট হয়, আপডেটের সময় যে কোনো অ্যাপকে ভুলভাবে ফ্ল্যাগ করে। আমরা যারা নগদ অ্যাপ ব্যবহার করি, আমাদের সব টাকা পয়সা যা কিছু আছে সব কিন্তু এই অ্যাপের ভিতরে থাকে, তাই আমাদের সিকিউরিটি থাকা লাগবেই। গুগল যেহেতু এখন এই ওয়ার্নিং দিচ্ছে, মানে সিকিউরিটির দিক দিয়ে ঝামেলা আছে, তাই আমরা সবাই এই বিষয়ে আওয়াজ তুলব। একটা বিশ্বস্ত অ্যাপ যদি আমাদের সাথে এভাবে প্রতারণা করে, তাহলে আমরা সাধারণ মানুষ কোথায় যাব? কারণ এভাবে যদি আমাদের পারমিশন ছাড়াই তারা আমাদের ডেটা, কল হিস্টোরি সব কিছু যদি তারা নিয়ে যায়, তাহলে কিন্তু ভবিষ্যতে আমাদের যে কোনো প্রবলেম হতে পারে। কারণ আমার আমরা যখন কারোর সাথে ফোনে কথা বলি, আমাদের কিন্তু অনেক ইনফরমেশন কিন্তু এই কলের মধ্যে থাকে। তারা এগুলো কেন দেখতে চাইবে? যেমন আমরা বিকাশ অ্যাপ ব্যবহার করি, আমরা গুগল প্লে স্টোরে যদি গিয়ে আমরা দেখি বিকাশ অ্যাপ সার্চ করে, তারপর আমরা গুগলের যে প্লে প্রটেক্ট আছে ওখানে আমরা ক্লিক দিয়ে কিন্তু দেখতে পারবো যে এখানে কিন্তু কোনো প্রবলেম নাই। আচ্ছা, এখন অনেকে কিন্তু আমার ভুল ধরবে, সেটা হচ্ছে যে আমরা যখন নগদ অ্যাপটা ডাউনলোড করি, আমাদের মোবাইল নাম্বার দিই, তারপর কিন্তু আমার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসে। তখন আমরা যখন এনআইডি কার্ড দিয়ে কেওয়াইসি ভেরিফাই করব, তখন কিন্তু আমাদের গ্যালারির পারমিশনটা কিন্তু চাই। এটা কিন্তু স্বাভাবিক, গ্যালারির পারমিশন চাইবে। কিন্তু এই সেম বিষয়টা কিন্তু আমাদের বিকাশ অ্যাপের মধ্যেও কিন্তু আছে। আমরা কিন্তু এখানে এনআইডি কার্ড যখন আমরা ছবি তুলব মোবাইল দিয়ে, তখন কিন্তু আমাদের গ্যালারির পারমিশন অবশ্যই চাইবে। গুগল প্লে স্টোর এমন একটা অ্যাপ, এইটার ভিতরে কিন্তু আমাদের মোবাইলের সমস্ত অ্যাপ থাকে। এটার মাধ্যমে কিন্তু আমাদের মোবাইলের সমস্ত অ্যাপ কিন্তু চলে। তো এই অ্যাপটা যদি যখন আমাদের কাছ থেকে কোনো ইনফরমেশন এক্সট্রা চাইবে, তখন কিন্তু এটাকে সিগন্যাল দিয়ে গুগল প্লে স্টোর থেকে লাথি মেরে বের করে দেয় যে তোমার মধ্যে সমস্যা আছে, সমস্যা ঠিক করতে পারলে তোমার এখানে জায়গা হবে। আমি প্রথমে চলে গেলাম গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন প্রোফাইল আইকন, জাস্ট এখানে একটি ট্যাপ করবেন। এখানে একটি ট্যাপ করার পর নিচে দেখবেন যে প্লে প্রটেক্ট, জাস্ট এখানে একটি ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিলেই কিন্তু এখানে আপনি এই নোটিফিকেশনটা কিন্তু দেখতে পারবেন। এখন আমরা কি করব, এই অ্যাপটাকে মোবাইল থেকে আনইনস্টল করে দিব। হয়তো গুগল প্লে স্টোরের কোনো একটা বাজে আপডেট হইতে পারে এরকম, আমরা এটাকে আনইনস্টল করে দিব। তো প্রথমে আমি নগদকে আনইনস্টল করে দিলাম, তারপর আমি গুগল প্লে স্টোরে আবার গেলাম, যাওয়ার পর আমি নগদ অ্যাপ লিখে সার্চ করে দিলাম। সার্চ করে অ্যাপটি আমি ডাউনলোড করতে চাইবো, কিংবা নগদ লিখে সার্চ করব। সার্চ করার পর আমরা অ্যাপটি এখানে পেয়ে যাব। জাস্ট এখানে ক্লিক করে আমরা সরাসরি গুগল প্লে স্টোরে চলে আসব। দেন এখান থেকে আমরা অ্যাপটিকে ইনস্টল করে নিব। ইনস্টল হওয়া পর্যন্ত আমরা ওয়েট করি।
অ্যাপটি কিন্তু ইনস্টল হয়ে গেছে। নগদ অ্যাপটি ইনস্টল হয়ে গেলে আমরা অ্যাপের মধ্যে ক্লিক করে ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর আমরা গুগল প্লে স্টোরে আবার ওপেন করব। ওপেন করার পর আমরা প্রোফাইল আইকনে ক্লিক দিব, প্লে প্রটেক্টর উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারবো আবারও কিন্তু এই সেম প্রবলেমটাই দেখাইতেছে। তার মানে নগদ অ্যাপ আমাদের কাছ থেকে এক্সট্রা কিছু ইনফরমেশন চাচ্ছে, যেটা কিন্তু বিপজ্জনক। ভাইরে ভাই, এই বিষয়টা সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠে দেখছি, বিশ্বাস করেন ভাই আমার মাথাটা পুরোপুরি গরম হয়ে গেছে। এখন বর্তমানে আমরা গুগল প্লে স্টোরে আমরা ওয়ার্নিং পাইতেছি যে এই নগদ অ্যাপ নাকি আমাদের ইনফরমেশন নিতে চাচ্ছে। ভাই এটা কিভাবে সম্ভব? এটা কখনোই মানার মতো না ভাই। আপনারা এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, তাদের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া উচিত। আপনারা যদি সবাই মিলে সচেতন না থাকেন তাহলে কিন্তু আমাদের ইনফরমেশন চলে যাবে ভাই। আপনারা সবাই আওয়াজ তুলুন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই মিলে যার যার জায়গা থেকে সোশ্যাল মিডিয়াতে আন্দোলন করেন, সবাই মিলে সবাই মিলে যার যার জায়গা থেকে ব্যবস্থা নিন, কারণ তাদেরকে জবাব দিতে হবে কেন এই ইনফরমেশন তারা চাচ্ছে। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।